এ তিশা, মেয়ে কি বলছে শুনছো? হ্যাঁ,
সবই শুনছি। ও কি আমার ও কি আমার কথা
এ দেখেন মেয়ের মা হলো। আচ্ছা আমি দেব, আচ্ছা আমি আমি এই এই ঝগড়া লেগে গেল মা। বাবা আমি তোকে সময় দেবো হান্ড্রেড। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। মেয়ে বাড়িতে আছে, মেয়ের জামাই বাড়িতে আছে। আর আজকে আমার ছেলে তানের শুভ জন্মদিন, সবাই দোয়া করবেন তানের জন্য। আর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আমি তারটা অবশ্য বলতে পারি না যে সে কেমন আছে, কারণ না আপনি এই ভালো এই রাগ, এই ভালো এই রাগ, না আপনি এখন কি মুডে আছেন এটা আপনি বলে দিলে ভালো হইতো।
আপনারা ভালো আছেন? কেন আপনি থাকেন না বাসায়?
হাত জ্বলবে, দেখেন কেমনি হইল, সে এই হাত দিয়ে মরিচ সিরা সিরা দিতেছে পারেও। তো কিছু রান্না করতেছো না? না না আমি তো খাবো তো।
অল্প একটু রান্না করে ভাত খাই। ও
আচ্ছা, তো অনেকদিন পরে কিন্তু আবার ভিডিও শুরু করলাম।
ওই
এতদিন কোনো ব্লগ দিই নাই, ব্যস্ততার কারণে হোক বা টপিক ছিল না, যে কোনো কারণে হোক দিতে ভালো লাগে নাই। তো দেখতে থাকুন, সুন্দর সুন্দর ব্লগ আসবে, সুন্দর।
পোলা আবার ডিমান্ড করছে,
হ্যাঁ,
পোলা আবার ডিমান্ড করছে তার দশটা ফ্রেন্ড খাওয়াইতে হবে।
কে?
দশটা ফ্রেন্ড আছে নি, আমার শাশুড়া ইয়েরা সব।
তান, তার জন্মদিন উপলক্ষে খাওয়াইতে হবে দশজনকে?
হুম হুম
বাবা,
এই দশজন রান্না রান্নি বিরিয়ানি রান্না করে দিবি।
তো কি খাওয়াইতে হবে? কি খা, ও
হিন্দু মুসলমান খ্রিস্টান সব আছে যে,
সমস্যা নাই, এই মাংস ছাড়া বিরিয়ানি রান্না করো। তাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই খাইতে পারবে। কি হলো, জাল কমাই দাও। সময় লাগবে না মনে হচ্ছে বেশি, না তিশা?
তাও শোনা লাগবে। পেঁয়াজ কেটে নিয়ে আসি।
এই যে আমাদের বার্থডে বয়, সকালবেলা উঠে সে হলো খেলাধুলা শুরু করছে। ছোট বাচ্চা একদম, আমার আজকে এক বছর হলো তার। তাহলে বাপ মার কাছে সন্তানের সবসময় এক বছর।
কি
এই দেখো কত মশলা, এগুলি কি ডেট নাই না এগুলি?
ডেট দেখলেই হইলো।
এই দেখো বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা রাখো, এখানে রাখো, সবগুলো রাখো, ডেট দেখা দিই। বিরিয়ানির মশলা আছে।
হুম
তো আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ওর আজকে জন্মদিন, ও যেন মানুষের মতো মানুষ এবং দীর্ঘায়ু হয়।
রুটি লাগলে রুটি নিয়ে তোমার রুটি লাগবে। এই ধরো রুটি আনছিলাম, ভুলে গেছি।
তাদের এক কিছু হয়।
এগুলো দেখতো বাবা,
হ্যাঁ দেখতেছি, রাখো এক মিনিট।
দেখি ওটা কি
ও এগুলা দেখি।
এটা হালিম।
বিরিয়ানি
ও হালিমের ডেট না থাকতো, কারণ হালিম অনেক আগে, রোস্ট মশলা।
না থাক করে ডেট দুই চার পাঁচ বছরের কিছু হয় না, থুয়া যায় আল্লাহর নামে। রোস্ট মশলা, রোস্ট মশলা আচ্ছা থাক
তো তাহলে তো রোস্ট মশলা কি আনবি?
তিশা, তিশা
না
Happy birthday to you my Shabu.
তান, ও না তান তো দুলাভাই থেকে এবার দিয়ে দুইবার উইশ পাইলা, গতবারও তো পাইছো।
কতবার পাইছে?
কেন বাইশে ডিসেম্বর তোমার বিয়ে এক তারিখ হয়েছে না? আমার মেয়ে আলাই ফেলছে।
আল্লাহ, দুই বছর বিয়ে।
এক বছর, কিন্তু ওর ভাগে পড়ছে দুই বছর,
ওর ভাগে মারছে দুই বছর।
তোমার লাক ভালো, আমার ভাইয়ের জন্মদিন দুইবার পাইছে।
এক বছরে দুইবার।
হ্যাঁ, এক বছরে দুইবার।
আমার লাক ভালো।
তো মেয়ে আলহামদুলিল্লাহ আমার সুস্থ আছে, একটু ঠান্ডার ই আছে, দোয়া রাখবেন মেয়ের জন্য। মেয়ে আসতেই চায় না, বাবা বাড়ি ভালো লাগে না।
আসবো কেমনে, দুই দিন যাবত আম্মু আব্বু নাই, আসছি আব্বু আম্মুর কাছে, আব্বু নাই দুই দিন যাবত।
আল্লাহ, আমি তো আমার স্কুলের প্রোগ্রাম গেল শতবর্ষ,
তুমি তো তারপরে আম্মু কালকে সারাদিন মার্কেটে গিয়ে কাটাই আসছে, তাহলে আমি আসবো কাদের জন্য?
হ্যাঁ ওই তানের জন্ম।
তারাই তো থাকে না।
তুমি তুমি এক মাস থাকবা, মাত্র দুই দিনে কেন চিন্তা করো?
ওরে বাবা, এক মাস আমি চলে যাবো আবার।
এক হ্যাঁ আবার মেয়ে চলে যাবে।
হ্যাঁ, দুই দিন থাইকাই তোমরা আমার টাইম দিতেছো না।
ও শোনা, এই যে আমরা আজকে থেকে ফ্রি না, আজকে আজকে তো তানের বার্থডে বাসায় থাকবো আমরা, আর ফ্রি, আমাদের আর ব্যস্ততা নাই, তুমি থাকো। মেয়ে চলে যাবে বলতেছে। তো এই আর কি আনন্দ। তোমাদের খাবার রেডি আছে, তোমরা টেবিলে দেওয়া আছে, যখন খুশি খেয়ে নিও। হুম। আর আমার আরেকটা সন্তান হলো, সে হলো কি করে, আমার আরেকটা সন্তান কান ধরে ঘুমাইতেছে। শীত কি বেশি লাগতেছে নাকি আমার এটা এ পুস্কুর ঘুমানোর স্টাইল তো এরকম তো দেখি নাই কখনো।
একটা থাক
খুব আরাম করে ঘুমাই দেন। এই দুই পাশে দেখ, একটা মাথার উপরে, হাতের উপরে মাথা, তারপরে আবার ইয়ে করে রাখছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো যেন আল্লাহ ভালো রাখে, এই একটাই দোয়া। আর আপনারাও এই দোয়াটা করবেন, আমার বাচ্চাদের জন্য আল্লাহ তাআলা ভালো রাখে, আর আপনাদের বাচ্চাগুলোও যেন আল্লাহ তাআলা সুস্থ এবং ভালো রাখে। আমিও সবসময় দোয়া করি। এ তিশা, মেয়ে কি বলছে শুনছো? হ্যাঁ,
সবই শুনছি। ও কি আমার ও কি আমার কথা
এ দেখেন মেয়ের মা হলো, আচ্ছা আমি দেব, আচ্ছা আমি আমি এই এই ঝগড়া লেগে গেল মা।
কি
বাবা আমি তোকে সময় দেবো হান্ড্রেড পার্সেন্ট, যা তো তুই হলো তোর মার তোর মার দেয়া লাগবে না, আমার আমার আমি সময় দিব।
কালকে রাত্রেবেলা সময় দেই না, উনি আমার পাশে বসবো, আমি ওনার পাশে গিয়ে বসবো।
কি বাবা বাবা
<laughs>
ওর অভ্যাস আমার।
আমি দেবো শোনা।
তুমি মনে করো না আমি একাই
ঝড় আবার তোমার উপরে নিও না আব্বা, ঝড়টা এদিকে আছে এদিকে থাক না, তোমার উপরে ঝড় নিও না।
না, আমরা সে কিছু একদম খারাপ লাগছে।
এই আমি তো আমি জন্মদিনে উইশ করতেছি, গিফট ছাড়া আমি উইশ করবো না, গিফট দিয়ে উইশ করবো।
মারে তান কই গিফট
হ্যাঁ
কি গিফট কর?
আগে গিফট নিয়ে আসি।
মেয়ে বলতেছে যে কি গিফট নিয়ে এসে তোর আম্মু।
না করে দিতেছে না, তুই নিবি না।
হ্যাঁ
আমি গিফট দেখ, ওর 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 সবচেয়ে সম্মানীয় জিনিস আমি নিয়ে এসেছি।
হয়তো হয়তো
তানের সম্মান বেড়ে যাবে গিফট পাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা আম্মুকে একটু হাক দাও।
আব্বা
বুঝছি প্যান্ট নিয়ে আসছে।
ইজ্জত
আল্লাহ রে, ট্রাউজার আব্বু তোমার ফেভারিট জিনিস।
তো ইজ্জত ফালুদা। না রে বার্থডে গিফট মানুষ না ক মানি
এটা কি বার্থডে গিফট হয় তা না, এটা তো হলো কোনো? আম্মু বলো, আব্বু বলো।
কয়ে বার্থডে গিফট মানি না রে।
মানে উইন্টার গিফট।
হ্যাঁ এটা হলো উইন্টার গিফট জামাই। হ্যাঁ
আব্বা গিফটটা সুন্দর না?
আল্লাহ
তোমার ইজ্জত ডাকবো, তোমার সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে।
thank you বলো।
দাঁড়াও, আরো রেখে দাও, আরো আছে,
হুম এই মেয়ে উঠছে, যাও মেয়ে নিয়ে
তান তো লাভ
আরো আছে।
আসো, ছোট মেয়ে নিয়ে আসো।
ওই যে
কি লাভ রে।
বাবা আসো। দেখেন একটা এই যে আরো জন্মদিন।
এই যে আরো জন্মদিনের গিফট দিতেছে।
বাবা তাড়াতাড়ি আসো, দাঁড়াও তিশা দাঁড়াও না। বাবা আসো, ওই যে ভাইয়ার জন্মদিন, ভাইয়াকে যাই বলো হ্যাপি বার্থডে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা পরে, ওটা পরে, ওটা তুমি গিফট দিও পরে, আগে ভাইয়াকে যাই বলো ভাইয়া হ্যাপি বার্থডে। যাও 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 যাও
চলে আসো চলে
কর।
যাও যাও যাও।
আসো, কাম কাম কাম।
হ্যাপি বার্থডে ভাইয়া,
ঘুমের ঘরে আছে কিন্তু এখনো যে ভাইয়া।
হ্যাপি বার্থডে ভাইয়া।
এই আবার গিফট ভাইয়ের কাছে দিয়ে দে, বড় ভাইয়ের কাছে দিয়ে দে,
হুম
আচ্ছা,
হুম দেখি।
পার্সেল কর। হ্যাঁ আয়
তারপরে
হ্যাঁ না আমরা কিন্তু জাদুঘরও না, আমরা হলো জ্যোতিষও না।
এবার কও এটার মধ্যে কি আছে কও, তারপরে কও তুমি তার কও তো কি আছে,
এরপরে গেঞ্জি আছে, প্যান্ট দিছে আবার গেঞ্জি থাকবো, এটাই তো আমার হিসাবে কয়।
কও কি আছে এটার মধ্যে কি আছে,
কি?
বলো, মানে তোমার শাশুড়ি
কাপড় চোপড়ই আছে, অত ওই করো কি লিগে ক কাপড়
পরে
কও না কি আছে।
না জামাই ভাবতেছে আমি সঠিকটাই বলবো।
না না, এর ভিতরেও প্যান্ট আছে মনে হয়।
তুই কও, বাজার না।
ওই কাপড়ই আছে, উপরেরটা মনে হয়
এই একমাত্র আমার জামাই এই বাড়িতে ব্রেন না,
প্যান্টের পর গেঞ্জি দিব আমি।
ভাত খাওয়া
প্যান্ট আছে আবার।
ও
ওরে বাবা,
সব বলে ভাত খাস আর বাথরুমে যাস, আর কোনো বুদ্ধি জ্ঞান নেই।
আব্বা বুঝতে পারছি, তোমার এবছর তোমার এবছর গেঞ্জি পাওয়া লাগবে না, প্যান্ট পরে পার পার করে দিবা।
এত প্যান্ট
বার্থডেতে ইজ্জত রাখার লেগে কি কি নিয়ে আইছি নে,
হুম নাও তোমার বার্থডে গিফট পেয়ে গেছো।
ট্রাউজার, কত ট্রাউজার
আর কিছু কোনো গিফট চাবে না।
তো এইভাবেই কিন্তু আমরা নিজেরা নিজেরা সবসময়
তানের একটা মনে আমি নিতে
না, লুজ লুজ ট্রাউজার পরতে পারবা তো, লুজ ট্রাউজার পরতে পারবা। এভাবে আমরা নিজেরা নিজেরা আনন্দ ফুর্তি করি।
সব থেকে বড় কথা তানের কি লাক, সকাল সকাল উঠেই, এখন মানে নয়টা বাজে, তো উঠেই হচ্ছে সে গিফট পেয়ে
নিজেদের।
ইয়ে
গেল। ভুলেও যাইস না বাইরে শীতের ভিতর ডিম খাবে।
না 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 আব্বু, বাইরে কুয়াশা। আজকে আমাদের আবহাওয়াটা দেখাই, বাইরের আবহাওয়াটা দেখালে আপনারা বুঝবেন যে এখন দশটার বেশি বাজে, কি অবস্থায় আছে। আমি আপনাদেরকে শেয়ার করি। মানে দেখেন, সূর্য তো দূরে থাক, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। এটা হলো এখন দশটা বাজে আমাদের এখানে, হ্যাঁ, শৈত্যপ্রবাহের মতো। তবে শীতের দিনে কিন্তু এরকম ঠান্ডা না হলেও ভালো লাগে না। তো তাবিয়া ওর ভাইয়াকে, এটা ওর ভাইয়ার জন্য বার্থডে গিফট বলে।
এখন সাউন্ডটা কমাও।
তাবিয়া, তান, তোমার বার্থডে গিফট তোমার বোনের পক্ষ থেকে, ছোট বোনের পক্ষ থেকে।
এটা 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 কি সবই দাও।
আমার পক্ষ থেকে তোমার জন্য,
নাও আগে নাও, বোকা।
তোমার জন্য। নীলা,
thank you বলো।
Thank you বলো।
তাবিয়া, তাবিয়া তোমার জন্য গিফট আছে, তোমার ইজ্জত টাকার পোশাক।
আরে বাবা,
ও অ্যাকচুয়ালি ডাইপার করে উঠে
এই যে একটা ভাইয়ের মতো নিয়ে আসছি তোমারও, দুইটা,
না না, ওর তো মনে আছে, ঘুমতে উঠে বলছে হ্যাপি বার্থডে, তাহলে ভাবো।
হ্যাঁ,
তিনটা,
হ্যাঁ।
কতটা মনে আছে,
এই না
এই যে
কত শার্ট।
চারটা, তোমার চারটা, ভাইয়ার চারটা।
নাও তোমার, এই যে আমার মার এলো, এটা
পরে পরে একটা, পরে খুলে পরে একটা,
আগে ফ্রেশ করাই দি।
আর উপরে জামাটা পরে লাও, সুন্দর লাগবে না।
দেখি বাবু, একটা ছবি তুলে দি তোমার। তাবিয়া তাকাও, এই তো সুন্দর লাগছে। না, নিচু করো, নিচু করো, নিচু করো, হ্যাঁ এরকম রাখো। এই তো অনেক সুন্দর লাগতেছে।
হাঁসের বাচ্চা দিয়ে ওই পাপের রেখে হাঁসের বাচ্চা দিতে
হ্যাঁ, হাঁস তো আমরাও পালতে পারি, তাই না বলো?
পাল্টে তো অনেক কিছুই পারি,
হ্যাঁ, কারণ আমাদের প্রতিদিন অনেক খাবার বেঁচে যায়, যেগুলো হাঁস মুরগি পালার জন্য খুবই উপকারী।
কিন্তু হাঁস মুরগি পালবো আবার দ্রুত পালবো
হয়ে গেছে মাংস ইয়ে,
না। মাংস রান্না গেলে নিশ্চিন্তে যাতে।
সময় আছে এখনো আরো। আজকে আবার আমাদের একটা হলো ইয়ে ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান আছে না, ওই ভাবিদের বাড়িতে।
হুম
আমার ফ্রেন্ডের মেয়ের, যে মেয়েটাকে তিশা হলো ক্ষীর খাওয়াইলো আমাদের বাড়িতে, আমার বন্ধুর মেয়ে, ওর আজকে আরেক যে বাসায় ক্ষীর খাওয়াবে, এখানে দাওয়াত। আলুর দম রান্না করবে নাকি তিশা?
নাই মাংস ইয়ে দিই।
মাংস দিবা?
হুম
থাক, ও একলা একলা হবে না, ঠান্ডা এত সকালে নাড়া দরকার নাই। তোমার হলো এমনি আবহাওয়া ঠান্ডা।
ও শসা, শসা টমেটো আনলাম না।
শসা টমেটো আনা যাবে না।
হ্যাঁ
এখানে কি যেন গরম করতে দিছিল তিশা, মাংসের ঝোল এগুলো হবে।
হ্যাঁ, তা নয় যে ব্রাশ করে আসুক। চামচ দিছে না? হুম, এই যে না,
এই খাবি না খাওয়াবে? জগটা ধুয়ে নিয়ে।
গরম পানি না এটা, তানজিলা ঠান্ডা পানি খায়ও না।
মোটা চালের খিচুড়ি
হ্যাঁ, মোটা চালেরই তো মনে হচ্ছে।
না, তুমি খাইতে পারবো না।
কেন, এটা আরো টেস্টি হবে, এটারও এটারও টেস্ট লাগবে।
সে যাদের আজকে ঘরে ঘরে ধান উঠছে তাদের সেই মানে এখন আউশ হচ্ছে।
দিবে। হ্যাঁ, আউশের চাউলে। ওইদিকে কাজ হইতেছে নিচের ওয়াশরুমের। মরিচ কম খায়ও না, আগায় না, খেয়ে নাও।
তুমি খাবা না তাবিয়া?
তো আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে, মোটামুটি ভালোই লাগতেছে দেখতে। ছেলের জন্মদিন বলে কথা, যে মাংস ভেজে রাখছে, এখানে আবার পোলোয়ার চাউল বাইর করে রাখছে, মশলাগুলো ই করে রাখছে। আর ওইদিকে তিশা হলো কি নিয়ে গেলা, ওই খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ
আমার চা এখানে আছে, চাটা খেয়ে নি। এখানে এই যে খিচুড়িটাও হয়ে গেছে, যেটা সাদা খিচুড়ি সবাই পছন্দ করে, তানজিলা খুব ভালোবাসে এটা, ওর জন্য মূলতই করা হয়। আর এটা খাওয়া হবে যে জিনিসগুলো দিয়ে সেগুলো রেডি। আপনি শুকনা মরিচ ভাজি, পেঁয়াজ কাটা, হ্যাঁ এখন আমরা খাবো। এই যে তাবিয়া ঘুম থেকে উঠেই নিচে চলে আসছে দাদির কাছে, মানে সে এখন দাদির কাছ থেকে চা খাবে বা রুটি খাবে এরকম। মা হলো তাবিয়ার জন্য, তাবিয়ার জন্যই করতেছো মা?
হ্যাঁ, ডিম পোস্ট করি, ডিম পোস্ট আর রুটি খাবি বলে।
ও, মা হলো এখন ডিম পোস্ট করবে তাবিয়ার জন্য। তো সংসারের এই যে কাজ চলতেছে, আমিও রেডি হয়ে গেছি, আমিও বের হব কিছুক্ষণের মধ্যে। আজকে বাইশ তারিখ, বিশ আর একুশ তারিখ ছিল আমাদের স্কুলের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান। তো আমি সেখানে যাচ্ছি। আমি ওখানে তেমন একটা ভিডিও করি নাই, তো যতটুকু পারছি আপনাদের সাথে সেতটুকু শেয়ার করতেছি আমার স্কুলের অনুষ্ঠানটা। তো এখন <laughs> যাব, দেখতে থাকুন।
ওকে।
তা আমাদের স্কুলটা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চব্বিশ সালে, আর এই যে দুই হাজার চব্বিশে এসে এর একশো বছর পূরণ হলো। তো এটা এখান থেকে আমরা আমাদের স্কুলের একটা হ্যান্ড ব্যাগ দিবে গিফট হিসেবে। আমরা এক হাজার টাকা দিয়ে সবাই রেজিস্ট্রেশন করছি। আর এখানে মানে যতগুলো ব্যাচ ছিল, এখন যারা বেঁচে আছেন মোটামুটি সবাই রেজিস্ট্রেশন করছে। তো এই স্থানটা হলো পাকশি আমতলা মাঠ। হ্যাঁ, তো বিশাল বড় একটা মাঠ, এই মাঠটাও অনেক পুরাতন। তো এখানে সবাই অপেক্ষা করতেছে আপনার সেই গিফট ব্যাগটা নেওয়ার জন্য। তো অবশেষে গিফট ব্যাগগুলো, কারণ যেহেতু এখানে প্রায় তিন চার হাজার স্টুডেন্ট হইছে, তো অবশেষে আমরা সাতানব্বই ব্যাচ, আমরা আমাদের বলছি যে আমাদের ব্যাগগুলো দিয়ে দেন, আমরা নিজেরাই একটা এখানে ঘর করছি মানে বসার জন্য, সবাই করছে মোটামুটি। তো আমাদের এই সাতানব্বই ব্যাচের ব্যাগগুলো আমরা নিয়ে আসছি আমাদের প্যাভিলিয়নে। আনার পরে এই যে এখানে কি কি দিছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি বাচ্চাদের সহ রেজিস্ট্রেশন করছিলাম। তো আপনার গেঞ্জি দিছে একটা বাচ্চাদের জন্য, আপনার হলো চকলেট দিছে, তারপর এখানে খাবারও ব্যবস্থা আছে, সেই কার্ডগুলো দিছে। তো আমরা দুপুরে প্রথম দিন, এটা বিশ তারিখে প্রথম দিন আপনার হলো খাবারের ব্যবস্থা করে নাই দুপুরে, রাত্রে খাবার ব্যবস্থা করছে। তো আমরা নিজেরাই দুপুরের খাবারের আয়োজন করছিলাম বাবুর্চি রেখে। তো মাঠে কিন্তু দেখতে পারতেছেন যে অনেক ব্যাচের স্টুডেন্ট, আবার অনেকে ফ্যামিলি নিয়েও আসছে। তো এখানে সাতানব্বই আছে, পঁচানব্বই আছে, যে যার যারা অংশগ্রহণ করছে তাদের মতো করে তারা ওখানে ব্যবস্থা করছে। আর এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এখান থেকে বেলুন উড়ায় অনুষ্ঠানের উদ্বোধন করলো প্রধান অতিথি, তিনিও আমাদের স্কুলেরই স্টুডেন্ট। তো এখানে অনেক কৃতি সন্তানরা আছে এই স্কুল থেকে পাশ করে, তারা আজকে অনেক বড় বড় পর্যায়ে আছে। তো একশো বছর পূর্তির যে অনুষ্ঠানটা সেটাই হইতেছে। ওই স্টেজটা অনেক সুন্দর করছে, মানে যেহেতু ছেলেপেলেরা থাকবে, একটু আনন্দ ফুর্তি করবে। সবচেয়ে বড় কথা হলো যে অনেক পুরাতন স্কুলের বন্ধু আছে যাদের স্কুলের পরে যাদের সাথে আর দেখা হয় নাই, পাশ করে যাওয়ার পর তারাও আসছে, দেখা হলো, খুব ভালো লাগতেছে।